একটা মেয়ে প্রবাসীর বউ, স্ত্রী, সন্তান আছে, এই এই মোবাইলটা জাস্ট দোকানে ঠিক করতে দিছিল। দোকানদার মানে কি এমন করেছে জাস্ট ভাবেন, সেই দোকানদারের সাথে তাকে বিয়ে বসতে হয়েছে। শুধুমাত্র কি একটা মোবাইল নষ্ট হয়ে গিয়েছিল, সেই মোবাইলটা দোকানে দিছে ঠিক করানোর জন্য। তার সাথে কি ঘটে গেছে এটা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। ভিডিওটা আপনারা একটু অন্যজনকে জানিয়ে দিবেন। হ্যাঁ, পাশে দেখতে পাচ্ছেন মহিলাটা, এভাবে মহিলাটা চলাফেরা করে বাহিরে যখন বের হয়। মোবাইল নষ্ট হয়ে গেছে, আমাদের মোবাইলও তো নষ্ট হয়। মোবাইলের ভিতরে যদি লক থাকে, অনেকে অনেক সময় দোকানদাররা বলে যে লকটা বলে যান, কিংবা অনেক সময় দোকানদাররা আপনি নিজের লক নিজেই করে রাখেন না, হঠাৎ করে আপনার মোবাইলটা নষ্ট হয়ে গেল। এরকম এই মহিলাটার মোবাইল নষ্ট হয়ে গেছে, মেকানিকের কাছে দিছে। তো মোবাইলটা যখন নিতে আসছে মেকানিক, এর মধ্যে মোবাইলের ভিতরে থাকা বিভিন্ন রকম ছবি ছিল, তার প্রবাসী স্বামীর জন্য বা বিভিন্নভাবে ছবি ছিল মোবাইলের ভিতরে। সে ছবিগুলো দেখেছে এবং বলেছে যে এই ছবিটা কি আপনার? মেয়েটা বলতেছিল যে এই প্রশ্ন কেন জিজ্ঞাসা করতেছেন? বলতেছে যে না, জানতে চাইতেছি, আপনার মুখোশটা খুলেন, আর নাহলে কিন্তু আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব, পরবর্তীতে মোবাইল দিব না, এমন টাইপ করতেছিল। তো সে মুখোশটা খুলে সে মিলায় দেখে যে হ্যাঁ এই সে। সে জাস্ট মোবাইলটা দিয়ে দিল দোকানদার মেকানিক। সে গাড়িতে উঠলো বাসায় যাওয়ার জন্য, মাঝপথেই ফোন দোকানদারের, কি অবস্থা, কেমন আছেন? অপরিচিত নাম্বার, চিনতেছিল না মেয়েটা। কে? আমি সেই মেকানিক, মোবাইল মেকানিক। কেন ফোন দিছেন? আপনার ছবি তো আমার কাছে আছে, আমাকে আপনার বন্ধু বানাইতে হবে, আমাকে রেগুলার কথা বলতে হবে আমার সাথে, নাহলে কিন্তু ছবিগুলো আমি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিব। শুরু, স্টার্ট। সেই মেকানিক করেছে কি আপনারা জানেন, একটা ইমো বা হোয়াটসঅ্যাপ কিন্তু দুইটা ফোনে বা দুইটা ডিভাইসে রাখা যায়। সে তার স্বামীর সাথে ইমোতে কথা বলতো, সেই ইমোটা তার মোবাইলে সে কানেক্ট করে নিয়েছে, কানেক্ট করে নিয়েছে। কানেক্ট করে নেওয়ার পরে তার স্বামী যে মেসেজ দেয়, টাকা পয়সা পাঠায় মাসের প্রতি মাসে, ওখানে লাস্ট পিন নাম্বার এত এত এইভাবে পাঠায়। তো তার কাছে বললো যে এরকম একটা দেখলাম মেসেজ চল্লিশ হাজার টাকার, কি ব্যাপার স্যাপার কি আমার স্বামী পাঠাইতেছে, এর মধ্যে তিরিশ হাজার টাকা আমার চাই, দশ হাজার টাকা আমি তোমার বাজার সদাই করে দেবো, নাহলে ছবি কিন্তু চলে যাবে। তিরিশ হাজার টাকা নিয়ে দশ হাজার টাকার বাজার করে দিল। এখন মেয়েটার সংসার চলাই দেয়, প্রতি মাসে এইভাবে স্বামী টাকা পাঠায়, এর মধ্যে থেকে সে ভাগ বাটোয়ারা করে নিয়ে তার অল্প পরিমাণে দেয়। তার সংসার চলতেছে না, স্কুলের সন্তানদের স্কুলের বেতন দিতে পারতেছে না। সে তার স্বামী এত বড় চাকরি করার পরেও প্রবাসে, সে দেশে এসে আরেকটা চাকরি নিল সংসার চালানোর জন্য। তো হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেল মেয়েটা, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। সে হাসপাতালে সেই মেকানিক ছেলেটা এসে উপস্থিত।
কিছু বলতে পারতেছে না মেয়েটা। সেইখানে সেইখানে অসুস্থ থাকা অবস্থায় মেয়েটার সাথে সে সেই ছবির কথা বইলা যে স্বামী তোর স্বামীর কাছে পাঠাই দিব, এর কাছে পাঠাই দিব, ওর কাছে পাঠাই দিব, তাদের সাথে অন্যরকম কিছু ঘটে যায়, তারা অন্যরকম কিছু ঘটায়, বুঝতে পারতেছেন কি বলতে চাইতেছি, সেটা আবার রেকর্ড করে রাখে। পরবর্তীতে মেয়েটা তার স্বামীকে বলার চেষ্টা করছে, স্বামী বরং এটা না বুঝে তাকে দোষারোপ করা শুরু করে। স্বামী পুরো ঘটনা শোনে না। এদিকে মেয়েটা আস্তে আস্তে মানে একদম ব্ল্যাকমেইলের শিকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এক পর্যায়ে তার স্বামী যখন এই বিষয়টা আন্দাজ করতে পারছে, বলছে যে তোমার তালাক দিমু, ফোনে উত্তেজিত হয়ে তালাক দিয়ে দিছে। মেয়েটা তখন বলতেছে সেই মেকানিককে যে তোমার জন্য আজকে আমার এই অবস্থা, তোমার বিরুদ্ধে আমি মামলা করবো। বললো যে মামলা করার দরকার নাই, আমি তো এটাই চাইছিলাম, তোমার সাথে সংসার করব, চলো। কাবিন হবে না, মুখে মুখে বিয়ে হবে, কাবিন হবে না, মুখে মুখে বিয়ে হবে। মুখে মুখে বিয়ে করে নিল। বিয়ে করে সেই মেকানিকের বাড়িতে নিয়ে গেল। সেখানে যেহেতু তার একটা সন্তান আছে, সেখানে বলা বলা শুরু করলো, সন্তানকে তো দেখভালের জন্য টাকা পয়সা দিবে তাই না, সেটা নিয়ে আসার ব্যবস্থা করো। দেখতেছে মেয়েটা বুঝতেছে যে না, এই ফ্যামিলিটা আসলে ভালো না। ওইদিকে তার প্রবাসী স্বামী তার সাথে যোগাযোগ করে বলতেছিল যে আমি ভুলে বলে ফেলেছি, আমি দেশে এসে কোনো ইমাম সাহেবরে দিয়ে এটা ঠিক করিয়ে নিব, তুমি আমার বাসায় চলে আসো। মেয়েটা জাস্ট দেখলো যে এই দিকে তো হচ্ছে না, এই মেকানিকের ঘরে সংসার হচ্ছে না, সে আসলে অন্য টাইপের, সে তার সেই আগের স্বামীর বাসায় চলে গেছে। সেখানে যাওয়ার পরে সেখানে সংসার করতেছিল আগার স্বামীর ঘরে। হঠাৎ করেই মেকানিক স্বামী অর্থাৎ দ্বিতীয় স্বামীর যে মা আছে, অর্থাৎ তার দ্বিতীয় শাশুড়ি, সে আবার প্রথম স্বামীর ওই জায়গায় ওই এলাকায় গিয়ে এই ব্যাপারটা খোলাসা করে বলে দিছে। এখন ইয়া হবে, মিটিং হবে, চেয়ারম্যান মেম্বাররা বসবে, বসার পরে সকল প্রমাণ টমাণ নিয়ে বসবে, তারপরে ফয়সালা হবে। একটা মোবাইল কিন্তু ঘটনা ছিল। সো ভিডিওটি আবারও বলছি শেয়ার করে দিবেন। আমরা আমাদের মোবাইলে গুরুত্বপূর্ণ বিষয় জিনিস কখনোই ছবি তুলে রাখবো না, কি হতে পারে বুঝতে পারতেছেন তো বিষয়টা। আর মেকানিকের কাছে দেওয়ার আগে তো অবশ্যই কখন মোবাইল নষ্ট হয়ে যায় আপনি নিজেও জানবেন না, আপনি নিজে ডিলিটও করতে পারবেন না। তাই এখনই এমন কোনো কিছু থাকলে ডিলিট করুন।